الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات الفردوس نزلا. آمنت بالله، صدق الله مولانا العظيم. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। বান্দা আল্লাহ পাকের ইবাদত করতে পারে না যদি আল্লাহ পাক তৌফিক না দেন। কারো কোনো ক্ষমতা নেই, বিন্দু পরিমাণ কোনো নেক আমল করার কোনো শক্তি নেই। ওই ব্যক্তি নেক আমল করতে পারে আল্লাহ পাক যাকে নেক আমল করার তৌফিক দান করে। এই জন্যে আমরা নবী আলাইহিস সালাম শিখাইছেন একটা দোয়া পড়ি, হয়তো অর্থ মর্ম এর দিকে খেয়াল করি না। দোয়াটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়ার অর্থ হলো লা হাওলা, ইবাদত করার কোনো গুনাহ থেকে বাঁচার কোনো উপায় নেই। লা হাওলা আনিল মাসিয়াতি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কেউই গুনাহ থেকে বাঁচতে পারবে না যদি আল্লাহ পাক বাঁচার তৌফিক তাকে না দেন। ওয়ালা কুওয়াতা আলা তাআতি, নেক আমল করার কারো কোনো ক্ষমতা নেই ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলার তৌফিক এবং সাহায্য ছাড়া। তাহলে এই দোয়ার মধ্যে দুইটা বিষয়ই আছে, গুনাহ থেকেও বাঁচা সম্ভব নয়, নেক আমল করাও সম্ভব নয় ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, মহান আল্লাহ পাকের খাস তৌফিক এবং মেহেরবানি ছাড়া। তাই প্রত্যেক নেক আমলওয়ালাকে, ঈমানওয়ালাকে নিজের মনের ভেতরে এই কথাটা বসাইতে হবে যে আমি যে নামাজ পড়লাম, এই নামাজ পড়ার ব্যাপারে আমার কোনো বাহাদুরি নেই, আমার প্রশংসার কিছু নেই, আমার নিজের কোনো কৃতিত্ব এখানে নেই, আমার আল্লাহ আমাকে তৌফিক দিচ্ছেন, এই জন্য আমি নামাজ পড়তে পেরেছি। সুতরাং যদি নামাজের কারণে প্রশংসা করতে হয় তাহলে আল্লাহর করতে হবে, যিনি আমাকে তৌফিক দিচ্ছেন। কেউ যাকাত যদি দিতে পারে তাহলে তার ক্ষেত্রে একই কথা, সে নিজের দাম্ভিকতা, অহমিকা, বাহাদুরি, আমিত্ব প্রকাশে লিপ্ত হবে না, বরং সে মনে করবে আমার আল্লাহ আমাকে তৌফিক দিছে। কেউ যদি রমজানে রোজা রাখতে পারে তাহলেও তার মনের ভিতরে এটা বসাইতে হবে যে আমার আল্লাহ তৌফিক দিয়েছে। কেউ যদি হজ করতে পারে সেক্ষেত্রেও তার মনে বসাইতে হবে যে আমার ক্ষমতায় হয় নাই, আমার আল্লাহ তৌফিক দিছেন, এই জন্যে আমার পক্ষে আসাটা সম্ভব হয়েছে।
এভাবে আমাদের এক বুজুর্গ উনি বলেছেন এক কথায়, হজ এবং উমরা এর ব্যাপারে বলেছেন, কিন্তু বিষয়টা এক হিসাবে সব আমলের ক্ষেত্রে প্রযোজ্য। উনি একটা হালাত বলেছেন এক বুজুর্গ আল্লাহওয়ালা, হজ और उमरा तैयारी पर नहीं होता है। হজ উমরা প্রস্তুতির দ্বারা হয় না, বলকে বুলাও পর হোতা है। আল্লাহ পাক যাকে ডাকবে, আল্লাহ পাকের ডাকার উপরে ভিত্তি করে হজ উমরা হয়। বান্দাকে আল্লাহ পাক যখন ডাক দিবেন তখন আল্লাহ পাকের ঘরে হাজির হওয়ার তৌফিক। হজ এবং উমরা এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আহ্বানের জবাব, সাড়া। আবার নামাজেরও ক্ষেত্রে একই কথা। নামাজের জন্য আজান হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান হয়। যাই হোক, বলতে বলতে মুয়াজ্জিন আল্লাহ পাকের পক্ষ থেকে বলেন হাইয়া আলাস সালাহ, এই ডাকটা আল্লাহর পক্ষ থেকে, আসো আল্লাহর ইবাদত করার জন্য আসো। এই দাওয়াতটা মুয়াজ্জিনের মাধ্যমে পৌঁছছে, কিন্তু আসলে দাওয়াতটা দিছেন কে? হাইয়া আলাস হাইয়া আলাল ফালাহ, এবং এই নামাজের মধ্যেই তোমার কামিয়াবি আছে, আসো আসো এখানে আসো। দুই দিন আগে, দুই দিন না তিন চার দিন আগে হবে, মদিনা শরীফে মসজিদে নববীতে আজান হইতেছে। তো আজানের সময়, ওই সময় আল্লাহ তৌফিক দিছে, যাদের যাওয়ার তৌফিক হয়েছে তারা তো বিষয়টা বুঝবেন বললে। মসজিদে নববীর একটা অংশ আছে, যে অংশটা নবীজির জমানায় ছিল। দেয়ালের খুঁটিতে লেখা আছে হাদ্দু মসজিদিন নবী, এরকম করে লেখা আছে আরবি। এরপরে মানুষ বাড়ার কারণে সম্প্রসারণ হয়েছে, অনেক বড় হয়েছে। নবীজির জমানায় মসজিদটা যেই পরিমাণ ছিল এখানে লেখা আছে। ওই সময় তো ছোট, ছিল। ওই মসজিদের ব্যাপারে ধরেন কথা আমাদের এই মসজিদ, মাঝামাঝি হলো ইমাম দাঁড়ায় নামাজ পড়ে। আমি আপনাদের দিকে যখন তাকাইছি তো আমার ডানটা হবে দক্ষিণ দিকে। এই দক্ষিণ দিকে নবীজির হুজরা মোবারক ছিল, এখন যেখানে রওজা মোবারক। হাদিসে আসছে নবীজি বলেন, মা বাইনা মিম্বারি ও বাইতি, আমি যেখানে দাঁড়ায় নামাজ পড়াই, মিম্বার বলে এটাকে, আমার মিম্বার আর আমার ঘর, এর মাঝখানে যে জায়গা, অর্থাৎ মসজিদে নববী, এই পাশটা ডান পাশ। নবীজি বলেন এই অংশটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাত, এই অংশটা হলো জান্নাতের একটা অংশ, বাগান, রিয়াজুল জান্নাত। যাই হোক, আজান হইতেছিল, ওই সময় আমি ওই সীমানার ভিতরেই ছিলাম। মনের মধ্যে আসলো যে ইসলামে ইসলামে সর্বপ্রথম আজান, সারা দুনিয়ার কোথাও আজান ওই সময় হয় নাই, সর্বপ্রথম আজান এই মসজিদে নববী থেকে উচ্চারিত হয়েছে। আল্লাহ পাক এখান থেকেই নবীজির উপস্থিতিতে এখান থেকে আজান শুরু হয়েছে মসজিদে নববী থেকে। ওই আজান তো আজকে সারা দুনিয়াতে আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া হচ্ছে প্রত্যেকটা মসজিদ। এক সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা, উনি আয়েশা বললেন, আলোচনা একটু লম্বা, আমি একটা অংশ বলছি। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা স্বপ্ন দেখেছি। সাহাবীরা নিজেদের স্বপ্নের কথা নবীজিকে জানাইতেন, নবীজি এটার ব্যাখ্যা বলতেন, এই স্বপ্নের এই মর্ম বা এই হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে স্বপ্নে দেখেছি কি যে একজন লোক একটা চুঙ্গা নিয়ে যাইতেছে। চুঙ্গা, আগের জমানায় ওই গ্রামে হাবিলদাররা চুঙ্গা দিয়া ডাকতো, অমুক জায়গায় সবাই জমায়েত হবেন, মেম্বার সাহেব বা চেয়ারম্যান সাহেব ডাকছে, এরকম আর কি চুঙ্গা বলে। চুঙ্গা নিয়ে যাইতেছে। আমি ওই লোককে বলে, ভাই তোমার চুঙ্গাটা আমাকে দিবা?
সে বলল, কি করো চুঙ্গা দিয়ে, কি করো? আমি বললাম, নামাজের সময় হলে এই চুঙ্গা দিয়ে মানুষকে ডাকবো, এই চুঙ্গাটা আমাকে দিয়ে। তখন সে বলল, না না, এই চুঙ্গা থেকেও আমার কাছে নামাজে ডাকার আরো সুন্দর কিছু কথা আছে, এটা শিখাই দিতে তোমাকে। আচ্ছা বলেন। তখন এই কথাগুলো সে আমাকে স্বপ্নে বলে দিছে। এই স্বপ্নের কথাটা হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জানিয়ে দিলেন। নবীজি বললেন, হ্যাঁ, ওই লোকটাই মানুষের আকৃতিতে আসলেও উনি জিবরাইল আলাইহিস সালাম। স্বপ্নের মাধ্যমে কেউ দেখা, এটা নবুয়তের আলামত না, উনি সাহাবী ছিল। এটাই এটাই এটার চিন্তায় আমি ছিলাম। যাও যাও তুমি ওঠো, এটাই আজান, এই নামাজের জন্য দেওয়া হবে। ওই যে বেলাল আছে, বেলালকে শিখায় দাও কি কি শব্দ বলছে, এটা বেলালকে বলো। কারণ আমার তো সাউত, যদিও স্বপ্নে দেখেছি এটা তোমার মর্যাদার বিষয়, কিন্তু যেই কাজের জন্যে এই আজানের শব্দগুলো শেখানো হয়েছে, এগুলো বলার জন্য উঁচু আওয়াজের দরকার। ওই সময় তো আর মাইক ছিল না, আর বেলালের আওয়াজ উঁচু। সুতরাং এই কালিমাগুলো তুমি বেলালকে শিখায় দাও আর বেলালকে আজান দিতে বলো। হযরত বেলাল নবীজির ফরমাইশ অনুযায়ী বেলাল আজান দেওয়া শুরু। যখন মসজিদের উঁচু জায়গায় দাঁড়ায়া, উঁচু জায়গায় দাঁড়ায় আজান দিছে, আল্লাহু আকবার। মদিনাবাসীর কাছে তো এটা নতুন শব্দ, ইতিপূর্বে আরবদের কাছে এই শব্দটা পরিচিত ছিল। কি হলো, আওয়াজ কোথায় থেকে আসতেছে? মসজিদে নববী থেকে। সবাই বলছে অবশ্যই মসজিদে নববী থেকে তো নবীজির ইশারা ছাড়া কিছু আসবে না। সাহাবায়ে কেরাম দৌড়ে আসছে, বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে আসছে। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কোথায় থেকে হলো? এই কথাগুলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আজানের শেষ পর্যন্ত এই কালিমাগুলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথার মধ্যে একটা রহস্য আছে। নবীজি মুস্কি হাসি দিয়ে বললেন, কি হয়েছে বাবা, তুমি এরকম অবাক হচ্ছে কেন? ইয়া রাসূলুল্লাহ, আমিও তো এই স্বপ্ন দেখেছি আজকে রাতে। আমি ভাবছি আপনার কাছে এসে বলবো, কিন্তু আমি আসার আগেই তো মসজিদে আজান শুরু হয়ে গেছে। নবীজি বললেন, তুমি দেখছো এটা তোমারও মাধ্যমে, কিন্তু আব্দুল্লাহ ইবনে যায়েদ নবীজি তোমার আগে সে আগে এসে নবীজির কাছে বলছে। এই আজান শুরু হলো মসজিদে নববী। আজকে সারা দুনিয়াতে, পৃথিবীতে এমন কোনো জায়গা নেই, এমন কোনো দেশ নেই যেখানে আল্লাহ পাকের পক্ষ থেকে এই আওয়াজ, এই ধ্বনি, আল্লাহু আকবারের ধ্বনি মসজিদ আছে আর আজান হয়। এরকম সাহায্য আল্লাহ হেফাজত করে, যদি হয় ব্যতিক্রম, এই মসজিদে নববী থেকে আজানের আহ্বান শুরু হলো। যাই হোক, আমি যেটা বলতেছিলাম ওদিকে একটু আবার ফিরে আসি। নামাজে আসা এটাও আল্লাহ পাকের আহ্বানে সাড়া দেওয়া। হজ উমরায় আসা এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে আহ্বানের সাড়া দেওয়া। এই জন্যে যে কোনো ব্যক্তি পৃথিবীর যে কোনো দ্বার প্রান্ত থেকে আল্লাহর ঘরে যাওয়ার ইচ্ছা করবে, এহরাম বাঁধবে, সাদা কাপড় পরবে, এহরামের কাপড় পরবে, হজ অথবা উমরার নিয়ত করবে, ওই ব্যক্তি নিয়তের পরেই বলবে লাব্বাইক। লাব্বাইক অর্থ হলো হাজির। আমাদের মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় ছাত্রদেরকে ক্লাসে হাজিরা খাতা হাজিরা ডাকা হয়, অমুক ক্লাসে হাজির আছে কিনা, তখন সে বলে লাব্বাইক, হ্যাঁ আমি হাজির। ছাত্ররা ক্লাসে হাজির হয় লাব্বাইক বলে, আল্লাহ পাকের বান্দাও হাজির হয় হজ অথবা উমরায় আল্লাহর ঘরে আল্লাহ পাকের পক্ষ থেকে সে আহ্বানে সাড়া দিয়ে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা। বলো, বারবার বলতেছে, যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর ঘর না দেখবে, ঘর দেখার আগ পর্যন্ত সব সময় এটাই বলো, এটি এখন আর কথা কথা অন্য তাসবিহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ অন্য তাসবিহ পরে কইরো, এখন খাস তাসবিহ হলো লাব্বাইক।
যত বেশি থেকে বেশি লাব্বাইক লাব্বাইক মানে হাজির, আল্লাহ তোমার দরবারে আছে। এটাও আল্লাহ পাকের তৌফিকেই হয়। আলহামদুলিল্লাহ, জিলহাজ মাসে আপনারা অনেক অনেকেই ইবাদত করেছেন, কুরবানির ইবাদত, দান সদকার ইবাদত, হজ উমরার ইবাদত, সবগুলো আল্লাহ পাকের তৌফিকেই হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সবার আমলকে আল্লাহ কবুল করে। কোনো আমলের ব্যাপারে যেন আমাদের দিলের মধ্যে বিন্দু পরিমাণ কোনো বাহাদুরি না আসে, অহমিকা না আসে যে আমি করেছি, আমি করেছি, আমি করেছি। এভাবে এই মনোভাব আসলে কোনো আমল, চাই সেটা কোরআন তেলাওয়াতের আমল হোক অথবা দান সদকার আমল অথবা হজ উমরার আমল হোক, যে কোনো আমলের ক্ষেত্রে এই হালাত আসবে, ওই আমল আল্লাহ পাকের নজর থেকে পড়ে যাবে, ওই আমল আল্লাহ পাকের কাছে মাকবুল হবে না। তাই এক নাম্বার কথা হলো, আমল করার পরেই মনে আনবো যে এটা আমার আল্লাহর তৌফিক হয়েছে, আমার বাহাদুরি নেই, আমার কিচ্ছু, সব মালিক আল্লাহ। দ্বিতীয় নাম্বার কাজ হলো ইস্তিগফার পড়তে থাকা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে কোনো আমল, নেক আমল করার পরে ইস্তিগফার পড়তে থাকা, মাফি চাইতে থাকা, আল্লাহ পাকের কাছে মাফ চাইতে থাকা। কেন? আমি আপনি কোনো হিসাবেই করি না, আমরা বর্তমানে কোনো হিসাবেই নাই। আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীন আরো উপরে উঠে আম্বিয়া আলাইহিমুস সালাম, নবীরা পর্যন্ত আমল করার পরে আল্লাহর কাছে বলতেন, আল্লাহ এই আমলের যে হক ছিল এই হক আদায় করতে হবে। নামাজ কিভাবে পড়তে হবে, আল্লাহর শান হিসাবে এটার একটা হক আছে যে আমার নামাজটাকে এভাবে পড়তে হবে। কুরবানি আল্লাহর জন্য করব, এটার একটা হক আছে, কিভাবে করতে হবে। দান সদকা কেমন করতে হবে আল্লাহর শান হিসাবে, এটার একটা হক আছে। হজ কিভাবে করতে হবে, এটার একটা হক আছে।
আমরা দুর্বল, আমাদের পক্ষে সে হক পরিপূর্ণভাবে আদায় হয় নাই, এটাই দিলের মধ্যে রাখো, ত্রুটি হয়েছে, ত্রুটি হয়েছে, ত্রুটি হয়েছে। আল্লাহ পাকের জাত, আল্লাহ সত্তা কত বড়, তার শান হিসাবে, তার মর্যাদা হিসাবে, তার বরত্ব হিসাবে আমি আপনার আমল কি হাইসিয়ত রাখি। এই জন্যে এক নাম্বার হলো আমল করার পরে আল্লাহ পাকের তৌফিকের এহসাস অনুভূতি দিলের মধ্যে পয়দা করা। দ্বিতীয় নাম্বার হলো ইস্তেগফার করা, যে আল্লাহ নামাজে অনেক ত্রুটি হয়ে গেছে, আমি পারি নাই তোমার হক আদায় করতে, মাপ চাইতেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো। হে আল্লাহ, ইবাদতের মধ্যে আমার ত্রুটি হয়েছে, তোমার কাছে মাপ চাই। ইস্তেগফার করো, ইস্তেগফার করো। যদি এই দুইটা আমল কেউ করতে পারে, আশা করা যায় আল্লাহ পাক হয়তো আমাদের আমল কবুল করে। হাদিসে আসছে নবী আলাইহিস সালাম নামাজের সালাম ফিরানের পর ইস্তাগফার, সালাম ফিরানের পর নবীজি ইস্তিগফার তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে কি? তো একই কথা যেটা বললাম, হে আল্লাহ আমি নামাজের হক আদায় করতে পারি। নবীজি যেখানে বলতেছেন আল্লাহ নামাজের হক আদায় করতে পারি নাই, তুমি মাফ করে দাও, মাফ করে দাও। ঠিক আমাদেরও প্রত্যেকটা আমলের ক্ষেত্রে মনে করতে হবে যে হইল না আমার, মাফ চাই, ইস্তেগফার। এই মনোভাব আমাদের দিলের ভিতরে পয়দা করতে হবে, আল্লাহ পাকের কাছে ইবাদতকে মকবুল করা। এর বিপরীত যদি ফখর বাহাদুরিতে লিপ্ত হই তাহলে আমরা ধ্বংস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই দিল তৈয়ার করার তৌফিক দান করেন। এবং এই দুইটা সিফাত যদি আসে তাহলে বলা যায় আরো কিছু সিফাত আছে, পরবর্তীতে আলোচনা করব, যে আমার আমলটা আমলে সালেহ হবে। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এই সিফাত ওয়ালা আমল হলো আমলে সালেহ, নেক আমল। আর যেই আমলের মধ্যে ফখর, রিয়া, সুমা, বাহাদুরি, ওয়াহমিকা, যশ, কামনা এগুলো থাকে, ওই আমল আমলে সালেহ। হজের সফরে কোনো কোনো ভাই বললেন যে হুজুর কিছু নসিহত করেন।
তো দু একটা কথা বলছি। এক হলো হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের মৌলিক আমল হলো পাঁচটা, তার মধ্যে একটা আমল হলো কালিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কালিমা পড়ার তৌফিক দিছে। আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত এই কালিমার উপরে থাকারও তৌফিক দান করেন। এক। দ্বিতীয় আমল হলো নামাজ, তৃতীয় আমল হলো যাকাত, চতুর্থ আমল হলো রমজানের রোজা, পঞ্চম আমল হলো হজ। আমি ওই ভাইকে বললাম একটু এই পাঁচটা তো মৌলিক, তো পাঁচটার মধ্যে আমরা একটা হিসাব লাগাই তো দেখি আমার দ্বারা কি কি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কালিমা পড়ার তৌফিক দিছে, তাহলে একটা হয়ে গেল। এই হজে আসলাম, জীবনে তো হজ একবারই ফরজ, যাদের অর্থ সম্পদ আছে, সুযোগ আছে, জীবনে একবার। হ্যাঁ, কেউ যদি বারবার আল্লাহ পাক তৌফিক দিয় সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু ফরজ একবার। তো যদি কেউ হজ করে তাহলে তার আরেকটা হয়ে গেল, পাঁচটার মধ্যে দুইটা হলো। বাকি নামাজ, এটা জীবনের কোনো সময় কোনো স্থানের সাথে সম্পর্ক নেই। আজকে ওয়াদা করো এই পবিত্র জায়গায় বসে নামাজ কাজা করো, এখান থেকে আমল নিয়ে যাও। দেশে গিয়ে হজ করবো এটা হবে না, হজ এনি এবং হয়েও গেল আলহামদুলিল্লাহ। কিন্তু দেশে কি আমলটা নিয়ে যাবে? নামাজের আমল নিয়ে যাও, যাকাতের আমল নাও, যাকাত হিসাব করে যাকাত দাও, বছরে একবার হিসাব করে যাকাত। তাহলে চারটা হয়ে গেল। পাঁচ নম্বর হলো রমজান মাসের রোজা। তো রোজাও তো বছরে এক মাস। নামাজ আলহামদুলিল্লাহ মুসলমান যারা হজ করে তারা তো কমবেশ নামাজ পড়েই, কিন্তু যাকাত, যাকাত এর আমলটা যথাযথভাবে এখনো আমাদের মুসলমানদের ব্যাপকভাবে হয় নাই। তাহলে আমি বিশেষ জোর দিয়া বলতেছি যে পাঁচটা আমলের মধ্যে চারটা তো মোটামুটি ভাবে একটা পজিশনে হয়েই যায়, কিন্তু এই ওয়াদা করো যে যাকাত পুরো প্রতি বছর হিসাব করে, কারণ যে হজ করতে যায় হিসাব করলে তার যাকাত এসেই পড়ে। প্রতি বছর হিসাব করে যাকাত।
তাহলে আলহামদুলিল্লাহ যে পাঁচটা আমলের কথা নবী আলাইহিস সালাম ইসলাম ধর্মের জন্য খুঁটি হিসাবে আখ্যায়িত করেছে, পাঁচটা আমল জিন্দেগি কামাই। আল্লাহ পাক আমাদের সবাইকে নিজের জীবন সুন্দর করার, আল্লাহ পাকের হুকুমের উপরে চলার তৌফিক দান করেন। সবাইকে আল্লাহ পাক কবুল করে নেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত করেনি তারা চার রাকাত সুন্নত।